ছেলেদের কাছে আমার একটা প্রশ্ন।
জি বলেন, কি প্রশ্ন?
আমার আম্মু যদি তোমার শাশুড়ি হয় তাহলে আমি তোমার কি হই?
খালাম্মা। আপনি আমার খালাম্মা হন। খালাম্মার ঘরের খালাম্মা হলতের কারণে TikTokটা ঢুকতেই পারি না।
আমারে নিয়ে এত ভাইবো না, আমি এক এক সময় এক এক ক্যারেক্টারে আসি।
এক এক ক্যারেক্টার বলতে কি বুঝাইতে চাইতেছেন আফা? ওটি অকল দুইশো, বিটি অকল পাঁচশো, ইতা ক্যারেক্টার।
আমি কারোর সঙ্গে মিষ্টি কথা বলতে পারি না।
কে রে খালাম্মা?
কারণ আমি চাই না আমার জন্য কারো ডায়াবেটিস হোক।
কিন্তু আপনি তো ডায়াবেটিস থেকে বড় রোগ, আপনি হইলেন ক্যান্সার।
তেঁতুল গাছে তেঁতুল ধরে, খেতে লাগে টক।
আচ্ছা ঠিক আছে,
একদিন তোমার শাড়ি খুলবো, এটাই আমার শখ।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার কোটি টিকটকারদের মধ্যে তুমি এক ভাইয়া।
দুঃখ তো তখন লাগে।
কখন দুঃখ লাগে মামুনি?
যখন প্রিয় মানুষটাও আমাকে ইগনোর করে।
তোর ইগনোরের গোষ্ঠী গেলাই যা আত্মুখ দিয়া ফরতে বই গিয়া দূর দে।
ভাব তো একটু থাকবেই।
কে রে বাপ থাকবো ভাই?
আমার চোদ্দ গোষ্ঠীর ইতিহাসে আমার মতো এক পিসও জন্মায়নি।
এক পিস ট্যাবলেট লইও তুই, আমরা আছি ঝামেলার মধ্যে।
যা করতাছস করতে থাক।
কে রে ভাই?
সিংহ আমি, সিংহাসন আমার।
সিংহাসন আপনার মানলাম, কিন্তু সিংহাসনে উঠবেন কিভাবে? মই লাগবো দেখি।
নিশিরাইতে মেসেজ দিও, আলাপ আছে অনেক।
হইল দি মনে মেসেজ।
পা থেকে মাথা অবধি সব পাইবা, কিন্তু মনে জায়গা ওইখানে যাও না, ভিড়ভাট্টা অনেক।
আপনার ধন সম্পদ পাইলিলে এই মন দিয়া কি করমু?
হারায়া যায় নাই।
কি করতাছেন তাইলে?
চুপচাপ বইসা তোকে রং তামাশা দেখতাছি, সময় হইলে ঠিক মতো হিসাব।
জি, সময় হওয়ার আগ পর্যন্ত বইয়া বইয়া গিটার মারেন।
এত ধোকা খাওয়ার পর খারাপ হইতে আবার কিসের শরম?
কথা ঠিক কইছেন আফা, টিকটকারদের আবার কের শরম।
ঘুম থেকে কখন ওঠো?
আইন জেবালা উঠি, আইন জেবালা উঠি রে ভাই, সারাদিন তো তোরা সাফরিগিরি দেখন লাগে, এর লিগে আইন জেবালা উঠি।
চাঁদটা অন্য কারো আসিল, কিন্তু রাত ভরে আমি পাহারা দিতাম।
আর কয়লা টাইয়া TikTok বইয়া বইয়া ভিডিও বানাইতেছে।
আমরা প্রেমে পড়ি না,
আপনারা কি করেন তাইলে?
প্রেমে পড়াই।
কি আপনার চেহারা দেখলেই বোঝা যায়, আপনার মতো আত্মবিশ্বাস থাকলে আজকে পিছনে দশ বারোটা মাইয়া ঘুরতো।
হঠাৎ নতুন পানি পেলে মাছ একটু বেশি লাফায়। ধন্যবাদ।
নষ্ট মানুষের নষ্ট কথা। ধন্যবাদ। ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আল্লাহ হাফেজ।